মালবিকা দেবী তার দুই ছেলে রাকেশ, সুরেশ এবং দুই বৌমা রূপালী ও অঙ্কিতার সঙ্গে বাস করে। মালবিকা দেবী ভীষণই শান্তিপ্রিয় মহিলা ছিল, কিন্তু তার বাড়িতে কখনোই শান্তি বজায় থাকে না। আর সেটার কারণ হলো তার দুই বৌমার একে অপরের প্রতি হিংসা। আসলে বড় বৌমা রূপালী ভীষণই চালাক চতুর এবং হিংসুটে ছিল, আর সে এক নম্বরের কাজ চোর ছিল। বাড়ির কোনো রকম কাজকর্ম সে করতে চাইতো না, এমনকি সে তার শাশুড়ি মায়ের কোনো কথাও শুনতো না। শাশুড়ি মায়ের সঙ্গে সবসময় রূপালী বাজে ব্যবহার করে থাকতো, আর সেই জন্যই মালবিকা দেবী তার বড় বৌমাকে মোটেই পছন্দ করতো না। সে শুধুমাত্র তার ছোট বৌমাকেই ভালোবাসতো, কারণ ছোট বৌমা অঙ্কিতা ছিল ভীষণই সংস্কারী, ঘরোয়া এবং গুণবতী। আর অঙ্কিতা সবসময় তার শাশুড়ি মায়ের সব কথা মেনে চলতো। সেই সাথে বাড়ির সমস্ত কাজকর্ম সে একা হাতে সামলাতো। একদিন, বড় বৌমা, আমার জন্য এক কাপ গরম গরম চা বানিয়ে নিয়ে এসো তো, মাথাটা প্রচণ্ড ধরেছে। আমি এখন রান্নাঘরে যেতে পারবো না, এই ঠান্ডার মধ্যে আমি এখন কিছুতেই সোফা থেকে নামবো না। আপনি তো দেখতেই পাচ্ছেন আমি এখন সিরিয়াল দেখছি, শুধু শুধু আমাকে বিরক্ত করছেন কেন? মা, আপনি আমাকে বলবেন তো যে আপনি চা খাবেন। দাঁড়ান, আপনি 5 মিনিট অপেক্ষা করুন, আমি এখনই আপনার জন্য চা বানিয়ে নিয়ে আসছি। আর আপনি কাকে চা বানাতে বলছেন বলুন তো? বড়দি নিজে কখনো চা বানিয়ে খেয়েছে যে আপনাকে চা বানিয়ে দেবে? এই, বেশি সতী সাবিত্রী সাজার চেষ্টা করিস না। আমি জানি তুই ইচ্ছা করে সংসারের বেশি বেশি কাজকর্ম করিস যাতে শাশুড়ি মায়ের কাছ থেকে তুই ভালোবাসা পেতে পারিস, কিন্তু বিশ্বাস কর, আমার এসব মেলো ড্রামা একেবারেই পছন্দ না। আমার কারোর ভালোবাসার দরকার নেই। আর হ্যাঁ, তুই চা বানাতে যাচ্ছিস যখন আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসবি, কারণ তোর তো রান্না করতে ভালোই লাগে। এই শুনে অঙ্কিতা কোনো কথা না বলে চুপচাপ রান্নাঘরে চলে যায়, আর সে শুধুমাত্র নিজের জন্য এবং তার শাশুড়ি মায়ের জন্য চা বানিয়ে নিয়ে আসে। অঙ্কিতা যখন টেবিলের উপর চায়ের কাপ দুটো রাখে, তখনই রূপালী খুশি হয়ে একটা চায়ের কাপ তুলে নিতে যাবে এমন সময় অঙ্কিতা তার বড় জাকে আটকায়। আরে দিদি, এটা তোমার চা নয়, আমি শুধুমাত্র আমার আর মায়ের জন্য চা বানিয়েছি। তুমি ভাবলে কি করে যে তুমি এখানে বসে বসে টিভি দেখবে আর আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে এসে দেব? শাশুড়ি মা তোমাকে চা বানাতে বলেছে, তুমি মুখের উপর না বলে দিয়েছো, আর সেই জায়গায় আমি তোমাকে ভালো মানুষের মতো চা বানিয়ে খাওয়াবো? না, ইম্পসিবল। হ্যাঁ ঠিক আছে, যা, আমার এমনিও চা খাওয়ার কোনো দরকার নেই, তোর হাতে চা আমার পছন্দ নয়। আর হ্যাঁ, আমি আমার বরকে একটা কফি মেকার নিয়ে আসতে বলেছি। এই শীতকালে আমার যখন ইচ্ছা হবে তখনই আমি গরম গরম কফি বানিয়ে খেতে পারবো। তাই তোর হাতের এই পাতি চা খাওয়ার আমার কোনো দরকার নেই।
ছোট বৌমা, তুমি কেন বেকার বেকার তর্ক বিতর্কে যাচ্ছ? তুমি বেশ করেছো বড় বৌমার জন্য চা বানাওনি। আর এই চাটা কিন্তু খেতে দারুণ হয়েছে। চায়ে চুমুক দিতে না দিতেই আমার মাথা ব্যথা একেবারে উধাও হয়ে গেল। আর আমি খুব ভালো করেই জানি, বড় বৌমা যদি আমাকে চা বানিয়ে দিত তাহলে সেই চা আমি খেতেই পারতাম না। যার নিজে হাতে চা কফি বানানোর ক্ষমতা নেই তার তো কফি মেকারের প্রয়োজন পড়বেই। বাবারে বাবা, আপনার ছোট বৌমার নামে দেখছি কিছু বলার মতো নেই। কিছু বললেই আপনি একেবারে খ্যাক শিয়ালের মতো খ্যাক করে ওঠেন। আর মা, আপনি বলেন না আপনার ছোট বৌমা নাকি সরল সিধে সাদা? আমার কিন্তু একে দেখে মোটেই সরল সিধে সাদা কিংবা বোকা বলে মনে হয় না। অঙ্কিতা ভীষণ হিংসুটে, সবসময় শুধু আমার উপর হিংসা করে। আমার টিভি দেখার মুডটাই আপনারা পুরো নষ্ট করে দিলেন। এই বলে রূপালী সেখান থেকে চলে যায়। আর অঙ্কিতা এবং তার শাশুড়ি মা দুজনে এক জায়গায় বসে হাসি মজা করতে করতে চা খায় এবং টিভি দেখে, যা দেখে রূপালীর প্রচণ্ড পরিমাণে রাগ হয়। আর এভাবেই দিনের পর দিন ছোট বৌমা অঙ্কিতা সবসময় শাশুড়ি মায়ের ভালোবাসা পেয়ে থাকে, যার ফলে রূপালীর মনে ছোট জায়ের প্রতি প্রচণ্ড পরিমাণে হিংসা সৃষ্টি হয়। তাই সে এবার সবসময় তার ছোট জাকে শাশুড়ি মায়ের সামনে খারাপ করার চেষ্টা করে। অঙ্কিতা ছিল রূপালীর চেয়ে বেশি চালাক। একদিন, ছোট বৌমা, আমি তোমাকে যেই শাড়িটা আজকে কাচতে দিয়েছিলাম তুমি সেটা কেচে দিয়েছো? আসলে ওই শাড়িটা পরে কালকে কিন্তু আমি এক জায়গায় যাব। আরে মা, আপনি ভাবলেন কি করে যে আপনি আমাকে কোনো কাজ করতে বলবেন আর আমি সেটা করব না? আমি কি আপনার বড় বৌমা যে আপনি কিছু বলবেন আর আমি ইগনোর করে যাব? আসলে আমি তো আপনার বড় বৌমার মতো কুঁড়ে নই, আমার তো বাড়ির কাজকর্ম করতে খুব ভালো লাগে। এই যে দেখুন, আমি আপনার শাড়িটা কেচে ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। এবার এই শাড়িটা আমি সুন্দর করে আয়রন করে দিচ্ছি, তারপর দেখবেন আপনার শাড়িটা একেবারে নতুন হয়ে যাবে। খুব ভালো, খুব ভালো। কি হলো বড় বৌমা, তোমার তো একটুও লজ্জা নেই। ছোট বৌমা আমার শাড়িটা কেচে ধুয়ে দিল, কিন্তু তুমি তো ছোট বৌমার কাছ থেকে শাড়িটা নিয়ে আয়রন করে দিতে পারতে। তোমার তো দেখছি কোনোই মুরদ নেই। সারা দিন শুধু পায়ের উপর পা তুলে বসে বসে আরাম করা ছাড়া তোমার তো কোনো কাজই নেই, একেবারে অকম্মার ঢেকি। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে রূপালীর খুবই রাগ হয়, কিন্তু অঙ্কিতা শাশুড়ি মায়ের কথা শুনে হাসতে শুরু করে আর সে খুবই খুশি মনে শাশুড়ি মায়ের শাড়ি আয়রন করতে শুরু করে দেয়। এমন সময় রূপালী মনে মনে ফোন দিয়ে এঁটে ফেলে। নিজেকে একেবারে কি মনে করে, সবসময় শাশুড়ি মায়ের কাছে আমাকে ঝাড় খাওয়াই, কিন্তু আজকে আমি শাশুড়ি মায়ের কাছে তোকে এমন ঝাড় খাওয়াবো তুই সারা জীবন মনে রাখবি। শাড়ি আয়রন করে তুই একেবারে নতুন করে দিবি, তাই তো? আমিও দেখছি এই শাড়ি আয়রন করার পর কিভাবে নতুন হয়ে যায়। এই বলে রূপালী তার ঘরে চলে যায়। আর দু এক মিনিটের মধ্যেই রূপালী আবার অঙ্কিতার কাছে এসে বলে, ছোট, তোকে মা ডাকছে। কি রে, তুই কি কানেও শুনতে পাচ্ছিস না? টিভিতে জোরে গান চালিয়ে দিয়েছিস, শুনতে পাবি কি করে? আর তুই যে এখন টিভি দেখতে দেখতে শাড়ি আয়রন করছিস, সেটা তো শাশুড়ি মা টের পাবে না। আমি টিভি দেখতে বসলেই শাশুড়ি মা আমাকে হাজারটা কথা শুনিয়ে দেয়। যা, তোকে শাশুড়ি মা কেন ডাকছে শুনে আয়। এই শুনে অঙ্কিতা তার শাশুড়ি মায়ের শাড়ি আয়রন করা বন্ধ করে শাশুড়ি মায়ের ঘরে চলে যায়। কিন্তু সেখানে গিয়ে অঙ্কিতা জানতে পারে তার শাশুড়ি মা তাকে ডাকেনি। তাই তখনই অঙ্কিতা আবার লিভিং রুমে চলে আসে আর সে খুব সুন্দর করে তার শাশুড়ি মায়ের শাড়িটা ভাঁজ করে রেখে দেয়, যা দেখে রূপালী মনে মনে ভাবে, কালকে সকালবেলা মজা দেখতে পাবো। শাড়িটা আমি পুড়িয়ে ফেলেছি, অঙ্কিতা সেটা দেখতে পায়নি। কালকে তাহলে বাড়িতে বেশ ভালোই এন্টারটেনমেন্ট হবে। শাশুড়ি মায়ের আদরের ছোট বৌমা এত বড় কাণ্ড করেছে যে। এভাবে রূপালী মনে মনে প্রচণ্ড পরিমাণে খুশি হতে থাকে। আর পরের দিন সকালবেলা মালবিকা দেবী যখন অঙ্কিতার কাছে সেই গোলাপি রঙের শাড়িটা চায়, তখন অঙ্কিতা খুশি মনে সেই শাড়িটা শাশুড়ি মাকে এনে দেয়। আরে বাহ বৌমা, আয়রন করার পর শাড়িটা তো একেবারে নতুন হয়ে গেছে। দেখো, এই শাড়িটা একেবারে নতুনের মতো চকচক করছে। সত্যি ছোট বৌমা, তোমার হাতের কাজ একেবারে সর্বসেরা। যেমনই তুমি রূপে লক্ষ্মী, তেমনই গুণে সরস্বতী। আরে মা, আগে আপনার ছোট বৌমার প্রশংসা করার আগে ভালো করে শাড়িটা খুলে দেখে নিন। আপনার ছোট বৌমার শাড়িটা আবার কোথাও পুড়িয়ে ফেলেনি তো? কালকে কিন্তু আমি ছোটকে দেখেছি, ও টিভি দেখতে দেখতে আপনার শাড়ি আয়রন করছিল। তাই হতেই তো পারে ও শাড়িটা পুড়িয়ে ফেলেছে, তাই ভালো করে একবার দেখে নিন। ঠিক আছে মা, আমি নিজে আপনাকে শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই বলে অঙ্কিতা তার শাশুড়ি মায়ের শাড়িটা খুলে দেখিয়ে দেয়, আর সেই শাড়ির কোনো অংশই পোড়া থাকে না, যা দেখে রূপালী একেবারে আকাশ থেকে পড়ে। কোথায় বড় বৌমা, তুমি যে বললে ছোট বৌমা নাকি আমার শাড়িটা পুড়িয়ে ফেলেছে, কোথায়? আমি তো এরকম কিছুই দেখতে পাচ্ছি না। তবে এই শাড়িটা যদি আমি তোমাকে ইস্ত্রি করতে দিতাম, তাহলে আমি শিওর এই শাড়িটা তুমি নিশ্চয়ই পুড়িয়ে ফেলতে, কারণ তোমার বাবা মা তো তোমাকে কিছুই শিখিয়ে পাঠায়নি। এই বলে মালবিকা দেবী সেই শাড়িটা পরে সেখান থেকে চলে যায়। আর রূপালী ব্যাপারটা কিছুতেই বুঝে উঠতে পারে না, কারণ কালকে সে নিজে হাতে সেই শাড়িটা পুড়িয়েছে। কি হলো দিদি, তুমি অবাক হচ্ছ তো? পুড়ে যাওয়া শাড়িটা কিভাবে নতুন শাড়ি হয়ে গেল? তুমি কি মনে করেছো তুমি একাই চালাক? কালকে আমি যখন দেখলাম তুমি শাশুড়ি মায়ের শখের শাড়িটা পুড়িয়ে ফেলেছো, তখনই আমি বাজার থেকে ওরকম সেম দেখতে শাড়ি কিনে নিয়ে চলে এসেছি। কারণ তুমি যতই চেষ্টা করো না কেন শাশুড়ি মায়ের সামনে আমাকে খারাপ করতে পারবে না, কারণ তুমি ডালে ডালে চললে আমি কিন্তু পাতায় পাতায় চলি।
এই বলে অঙ্কিতা সেখান থেকে চলে যায়। আর এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন মালবিকা দেবী তার দুই বৌমার জন্য দুটো সোনার নেকলেস কিনে নিয়ে আসে। আর সেই দুটো নেকলেসের বাক্সের উপর মালবিকা দেবী দুই বৌমার নাম লিখে দেয়, কারণ সে তার দুই বৌমার জন্য আলাদা আলাদা নেকলেস নিয়ে আসে। আর কিছুক্ষণের মধ্যেই মালবিকা দেবী সেই নেকলেস দুটো টেবিলের উপর রেখে ওয়াশরুমে চলে যায়। এমন সময় রূপালী সেখানে এসে নেকলেস দুটো খুলে দেখতে শুরু করে। শয়তান বুড়ি, আমি জানতাম আমাকে কম দামি সোনার নেকলেসটাই দেবে, কারণ ওই বুড়ি তো আমাকে পছন্দই করে না। আমার নেকলেসটা এত হালকা আর সাধারণ, আর ছোট নেকলেস এত সুন্দর ভারী, এটা হতেই পারে না। আমি এখনই এই হার দুটো অদল বদল করে দেব। এই বলে রূপালী নেকলেস দুটো অদল বদল করে দেয় আর সে চুপচাপ সেখান থেকে কেটে পড়ে। কিছুক্ষণের মধ্যেই মালবিকা দেবী ওয়াশরুম থেকে বাইরে বেরিয়ে এসে তার দুই বৌমাকে ডাক দেয়। বড় বৌমা, ছোট বৌমা, আমি তোমাদের দুজনের জন্য দুটো সোনার নেকলেস নিয়ে এসেছি। এই নেকলেসের বাক্সের উপর তোমাদের নাম লেখা আছে, যেটাতে যার নাম লেখা আছে সে সেটা নিয়ে নাও। শাশুড়ি মায়ের কথা শুনে রূপালী আগেভাগে তার নাম লেখা বাক্স নিয়ে নিজের ঘরে চলে যায়। কিন্তু সে যখন ঘরে গিয়ে সেই বাক্স খুলে দেখে তখন সে প্রচণ্ড পরিমাণে অবাক হয়, কারণ সেই বাক্সে হালকা কম দামি সোনার নেকলেস ছিল। আর এমন সময় অঙ্কিতা তার শাশুড়ি মায়ের দেওয়া ভারী সোনার নেকলেস পরে রূপালীর ঘরে আসে। কি হলো দিদি, আমাকে এই নেকলেসটা পরে দেখে অবাক হচ্ছ তাই না? আসলে তুমি যেরকম চালাকি করে দুটো হার অদল বদল করেছিলে, আমিও সেরকম চালাকি করে আমাদের দুজনের নামের কাগজটা পাল্টে দিয়েছি। ব্যাস, আমার হার আমার কাছে চলে এসেছে আর তোমার হার তোমার কাছে। যতই হোক আমি আমার শাশুড়ি মায়ের প্রিয় বৌমা বলে কথা। অঙ্কিতার কথা শুনে রূপালী একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে, কিন্তু রূপালী চাইলেও কিছু করতে পারে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর এরই মধ্যে অঙ্কিতা গর্ভবতী হয়ে ওঠে, যার ফলে মালবিকা দেবী প্রচণ্ড পরিমাণে খুশি হয়। আর সে খুশি হয়ে তার ছোট বৌমাকে সংসারের সমস্ত কাজকর্ম করতে বারণ করে দেয়, যার ফলে এখন বাধ্য হয়ে রূপালীকেই বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়। শুধু তাই নয়, মালবিকা দেবী এখন দিনরাত 24 ঘন্টা তার ছোট বৌমার দেখাশোনা করে। আর যা দেখে রূপালী তার ছোট জায়ের উপর আরো বেশি হিংসা করতে শুরু করে দেয়। আর একদিন রূপালী হিংসার বশবর্তী হয়ে এক বড়সড় পদক্ষেপ নিয়ে ফেলে। ছোট, আমি তোর জন্য নিজে হাতে কাজু বাদাম দিয়ে কিশমিশ দিয়ে পায়েস বানিয়েছি। আমি জানি তুই কাজু বাদাম আর কিশমিশ খেতে ভালোবাসিস। খেয়ে দেখ, পায়েসটা দারুণ হয়েছে। রূপালীর কথা শুনে অঙ্কিতা অবাক হলেও সেই পায়েস দেখে অঙ্কিতার খুবই লোভ হয়। আর অঙ্কিতা যেই সেই পায়েস খেতে যাবে এমন সময় সেখানে মালবিকা দেবী চলে আসে। আর মালবিকা দেবী অঙ্কিতার হাত থেকে সেই পায়েসের পাত্র ছুঁড়ে ফেলে দেয়। আর এমনকি সে রূপালীর গালে ঠাস করে একটা চড় মেরে বলে, আমি ভাবতে পারছি না বড় বৌমা যে তুমি এরকম একটা জঘন্য কাজ করতে পারবে। তুমি এতটাই হিংসুটে হয়ে গেছো যে ছোট বৌমাকে মেরে ফেলার জন্য পায়েসের মধ্যে বিষ মিশিয়েছো। আমি নিজের চোখে তোমাকে পায়েসে বিষ মেশাতে দেখেছি। এই কাজটা করতে তোমার একবারও আটকালো না। তুমি জানো ছোট বৌমা যদি এই পায়েসটা খেয়ে ফেলতো তাহলে কি হতো? তুমি আজকেই এই বাড়ি ছেড়ে চলে যাবে, কারণ তোমার মতো হিংসুটে বৌমার এই বাড়িতে কোনো জায়গা নেই। যাও, বেরিয়ে যাও এখনই। শাশুড়ি মায়ের কথা শুনে রূপালী প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। মা, আমাকে ক্ষমা করে দিন, আমি সত্যিই হিংসায় একেবারে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি আর কখনো এরকম করব না। ছোট, তুই আমাকে ক্ষমা করে দে, আমি তোর পায়ে পড়ি। না না দিদি, এরকম করো না, তুমি আমার চেয়ে বয়সে বড়। মা, আপনি দিদিকে ক্ষমা করে দিন, আমরা আর নিজেদের উপর কখনো হিংসা করব না। আমরা দুজনে এবার মিলেমিশে থাকবো। দয়া করে আপনি দিদিকে আর একটা সুযোগ দিন। এই শুনে মালবিকা দেবী খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে বাড়ির দুই বৌমা, বিশেষ করে রূপালী, হিংসা করা বন্ধ করে দেয়। আর এভাবেই তারা দুজনে মিলেমিশে সংসার করতে থাকে।